সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। লাইফ সায়েন্স গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে অধিভুক্তি গ্রহণ করে কেয়ার গিভার কোর্সটি পরিচালনা করে আসছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারিগরি শিক্ষা বোর্ডের ছয় মাস মেয়াদী care giving child and old কোর্সটি সম্পূর্ণ সরকারি, কারণ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের প্রবিধান অনুযায়ী এই কোর্সের পাঠদান কার্যক্রম পরিচালনা করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে অবস্থান করছে মোহাম্মদ খালিদ হোসেন, অত্র প্রতিষ্ঠানের সাবেক একজন শিক্ষার্থী। খালিদ হোসেন এই প্রতিষ্ঠানে অর্থাৎ এই লাইফ সায়েন্স থেকে সে care giving child and old কোর্সটি সরকারিভাবে সম্পন্ন করেছে। আজকে তার হাতে আমরা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রণীত যে সরকারি সনদ আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত একটি সরকারি সনদ। এই সরকারি সনদটা আমরা তার হাতে তুলে দেব এবং তার কাছ থেকে সে এই প্রতিষ্ঠান থেকে কিভাবে কি শিখলো বিস্তারিত তথ্য সম্পর্কে জানতে চাইবো। প্রথমে এই সনদটি আমি তুলে দিচ্ছি আমাদের প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থী মোহাম্মদ খালিদ হোসেনের কাছে। দর্শক, আপনারা দেখলেন আমরা সরকারি সনদটা খালিদ হোসেনের হাতে উঠাই দিলাম। এইবার আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী খালিদ, তার কাছে জানতে চাচ্ছি, তুমি যে এই প্রতিষ্ঠানে ভর্তি হলে এখান থেকে তুমি কি শিখলে এবং তোমার এই কোর্সের মাধ্যমে তুমি যে বিষয়গুলো শিখলে সেটা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে তুলে ধরবা এবং তুমি তোমার কর্ম পরিকল্পনা অর্থাৎ তোমার ফিউচার প্ল্যান কি সেটা সম্পর্কে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আমি এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পর আমার ইচ্ছা ছিল যে প্রধানত ভালোভাবে শেখা, সেটা আমরা আমাদের ক্লাসের মাধ্যমে এটা ভালোভাবে আমরা শিখতে পারছি এবং আমাদের স্যারেরা অত্যন্ত আন্তরিকভাবে আমাদের শেখায়। এখানে যে শিক্ষা যে পদ্ধতি সেটাতে না মানে কোনো কিছু বাদ রাখার কোনো অবকাশ নাই, এখান থেকে সবই শেখা সম্ভব এই কেয়ার গিভারের উপরে। দেখা যাচ্ছে যে আমরা কিভাবে রোগীকে সেবা করতে পারি, ওষুধ ওষুধ দিয়ে ওষুধ কিভাবে দিব, প্রেশার এবং তার বডির সমস্ত কিছু, সমস্ত পার্ট প্রাথমিক পর্যায়ে যেটা সেটা এখান থেকে আমরা শিখেছি। আর দেখা ইনজেকশন দেওয়া ইনজেকশন দেওয়া তারপরে বয়স্ক এবং শিশুদের কিভাবে সেবা করতে হয় সেটা সার্বিক দিক থেকে আমরা ভালোই শিখেছি এবং সার্টিফিকেট অর্জন করলাম। আমার পরিকল্পনা, আমি দেশে যতদিন আছি বা দেশে বা আমার প্রধান টার্গেট বিদেশে যাওয়া, কিন্তু দেশে যতদিন আছি দেশে সেবা করা এবং চেষ্টা করব যাতে বিদেশে আন্তর্জাতিকভাবে আমি হচ্ছে কোনো কিছু করতে পারি, এটাই হচ্ছে আমার ইচ্ছা।
ধন্যবাদ খালিদ হোসেনকে। আমরা তার জন্য দোয়া করি এবং আমরা চাই আমাদের একজন শিক্ষার্থী সে যেন দেশে যেমন সে প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ কার্যক্রম পরিচালনা করে আসছে, এখান থেকে একটি বৈধ সে সার্টিফিকেট অর্জন করলো এবং সে যাবতীয় শিশু ও বৃদ্ধদের যে সেবা, প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের প্রশিক্ষণ সে গ্রহণ করেছে এবং প্রশিক্ষণ শেষে আজকে তার হাতে আমরা যে সরকারি সার্টিফিকেট তুলে দিলাম সেজন্য আইনগত বৈধভাবে স্বাস্থ্যসেবা কার্যক্রম পরিচালনা করতে পারবে। ঠিক একইভাবে তার যে ইচ্ছা দেশের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার পাশাপাশি সে সে যে দেশের বাইরে তার যে মনের ইচ্ছা সে যেন উপরওয়ালা তার মনের ইচ্ছা পূরণ করে এবং দেশের বাইরে গিয়ে সে একজন কেয়ার কেয়ার ভিসার গিয়ে একটা দক্ষ কেয়ার গিভার হিসেবে সে রেমিটেন্স আমাদের দেশে পাঠাতে পারে এবং দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে সে কাজ করতে পারে। এই দোয়াই আমরা তার প্রতি ব্যক্ত করি। সকলকে ধন্যবাদ।